আমাকে ওই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না, আমার খেয়াল করে দিও না আয়েশা। আমার ছোটবেলায় কোনো রোগ হয় নাই, কোনো বসন্ত হয় নাই, আমার কোনো কলেরা হয় নাই। আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে আমি যখন তাইবের জমিনে আমি ইসলাম প্রচার করতে যাই, আমি কলেমা দাওয়াত দিতে যাই, আয়েশা তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের যুবকরা আমাকে চিনতে পারে নাই। আয়েশা রে, তাইবের মানুষ আমাকে পাথর মারি মারিয়া পাথর বাড়ি দিয়া আমার সর্ব অঙ্গটা কালো বানিয়ে দিয়েছে। আয়েশা, সেই দিন তাইবের জমিনে আমি নবীজি পাথরের বাড়ির চোটে আমি তাইবের জমিনে ঢুলি পড়ে গেছিলাম। আয়েশা রে, আমি উঠতে পারি না সেই দিন। আমার পাথর বাড়িতে আমার শরীরের কাপড়গুলা রক্তই রক্ত রঙিন হয়ে গেছে। আয়েশা, সেদিন আমার শরীরের রক্ত দিয়া তাইবের জমিনে আমার পায়ের জুতা পর্যন্ত খন খন শব্দ হয়েছিল। আয়েশা রে, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দাও, আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা আম্মা বলছে, নবী গো, ইসলামের জন্য এত কিছু করলে মাবুদ মাওলা তোমার সহায় করলো না। আমার নবী বলছে, আয়েশা রে, তখন হাতে জিব্রাইল হাজির হয়েছিল। জিব্রাইল বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি তাইবের জমিনে আর কাঁদবেন না, আমাকে আল্লাহ জিব্রাইল পাঠিয়ে দিলে আপনার জবান দিয়ে যা বলবেন গো নবী, আমি তাইবের জমিন তাই করে দেব। ও গো নবী, আমি জিব্রাইল আপনার অপেক্ষিত হয়ে আছি। ও নবী গো, আমি জিব্রাইল, তাইবের জমিন যদি উলট পলট করা লাগে উলট পলট করে দেব। আয়েশা তখন আমি জিব্রাইলকে বলছিল, জিব্রাইল রে, ফিরে যা, ফিরে যা, তাইবের জমিন উলট পলট করা হবে না। জিব্রাইল, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে রে, তার জন্য আমি নবী তাইফবাসীকে আমি ধ্বংস দিয়ে যাব না, আমি অভিশাপ দিয়ে যেতে চাই না। যেবার তুমি ফিরে যা রে জিব্রাইল, আমি নবীজি মারা যাব জগতে, এই তায়েবের বংশ থেকে একদিন পৃথিবীতে আমাকে নবী করি মালিক। আব্বারা এখনো হাজিরা যদি হজ করতে যায়, হাজিদের মুখে শুইবেন, তাইবের মানুষ যদি একবার তাইবের কাহিনী শোনেন, ওখানে কাঁদতে কাঁদতে এখনো তাইবের মানুষ পাগল হয়ে যায়। শোনারে আজকে সেই নবীর বাড়িতে এসেছে আমার রসুল বলে নবী বললে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গোলাম নেক আমল গোলাম পৃথিবীতে মৃত্যুর পর বন্ধ হয়ে যায়। আমার নবী বলে না সালাসতি, আমার নবী বলে তিনটা আমল বন্ধ হয় না। নবী বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান খয়রাত করে তার আমলটা কবরের মধ্যে বন্ধ হয় না, তার মার নামে করুক বাবার নামে করুক। নবী বললেন দুনিয়াতে যায় সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যারা সাদকা দেয় দান খয়রাত করে তার আমলটা কবরে বন্ধ হয় না। দুই নম্বর নবী বলেন মিহি আনতাফাহু বিহি শাইআন, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, নবী বলেন আওলাদুন সালিহুন ইয়াদু, যারা নেক সন্তান হয় নেক সন্তানের দোয়া বিফলে যায় না। এক করে বন্ধুরে, আজকে এই জলসাতে আসছে রে বাবা, কারো মা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো আব্বাটা নাই, কবরে ছাড়িয়েছে সোনা, সেই বাবাটার হক আদায় করার জন্য আমি একটা বাবার কাছে দোয়া নিতে চাই, আমি দুইটা বাবার কাছে দোয়া করতে চাই। পাঁচটা হাজার টাকা গো এই মাদ্রাসার জন্য। এই তালিমরা পঁয়ত্রিশ জন তালিম বাচ্চা এখানে নূরের আলো খুলছে গো, কোরআনের হাফেজা, কোরআনের হাফেজ হয় গো। এই পঁয়ত্রিশটা বাচ্চা হোস্টেলে থাকে। আবার এই বাচ্চাদের জন্য মা বাবার নয় সাদাকাতুল জারি হিসেবে পাঁচটা হাজার টাকা একটা বাবা যদি হাত তুলে দেখা, আল্লাহ তোর মা বাবার কবুল করে জান্নাতের বাগান করে রাখবে। আসুন বাবা, একটা বাবা পাঁচটা হাজার টাকা সোনার চান্দা সোনারা আসুন। কোন বাপ একটা বাপ যদি বলে যে হুজুর পাঁচটা হাজার টাকা আসুন করে একটা বাপ জীবনে কোনোদিন।
আল্লাহ কষ্ট দিবে না, আল্লাহ তার মা বাবা কবর করে আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। ও গোগার কুটি বন্ধুরে, কত টাকা শুভম নার্সিং এ চলে গেছে বিবির জন্য, ছেলে মেয়ের জন্য, কত টাকা জয় লক্ষ্মীতে চলে গেছে, কত টাকা মিশন মিষ্টি চলে গেছে। আবার আজকে ওই মাটার নামে বাবাটার নামে পাঁচটা হাজার টাকা ও বন্ধুরে যাবেন না, বেয়াদবি হবে। আমি একটা বাবার কাছে ওয়াদা চাইব, পাঁচটা হাজার টাকা একটা বাবা যদি ওয়াদা, হুজুর আমি এই মাদ্রাসার জন্য আমি পাঁচ হাজার টাকা ওয়াদা করলাম। এক বন্ধু পাঁচ দিতে পারে না, আড়াই হাজার টাকা একটা বাপ যদি ওয়াদা দেন, এই নবীর বাড়ি কোনোদিনও বন্ধ হবে না। আছেন কোন বন্ধু আমার? ও বাবা, এক হাজার কুড়ি যদি পঞ্চাশটা বাবা দেয়, পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। এই নবীর বাড়ি কোনোদিনও বন্ধ থাকবে না। আসুন কোনো বাবা, এই বাবা বোঝাই বাবা, আমার পরে বক্তা আসা বাবা বস, তাই সময় ওঠেন না, বেয়াদবি হবে, পয়সা না দেন নাই, বস, বক্তা আছে। আসুন বাবা, একটা বাবা বলে এক হাজার করি, এক হাজার করি এই মাদ্রাসার জন্য একটা বাবা আসেন হাতে নগদ দিয়ে। হুজুর আজকে দিতে পারি না, নামটা লিখে দিয়ে নেই হুজুর, আমি সপ্তাহের ভিতরে হুজুরদের হাতে, মাদ্রাসার কমিটির হাতে আমি এক হাজার টাকা আমি আমার মার নামে বাবার নামে সাদগা করে দিয়ে যাব। আছে কোনো মা বোন পর্দা আড়াল থেকে যদি কোনো মা আওয়াজ দেন, একটা চিঠি পাঠিয়ে দেন, হুজুর এই মাদ্রাসার জন্য আমি আমার মার নামে বাবার নামে দাদা দাদুর নামে নানা নামে এক হাজার টাকা সাদগা করে দিলাম। একটা বাপ কে আছেন বাপ? কেউ যাবে না, আমার পরে বক্তা আরো আছেন, দুই তিনজন আছে। আসুন একজন বাবা আসুন, এক হাজার টাকা দেন বলা হুজুর এই মাদ্রাসার জন্যে আমি এক হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি মা বাবার নামে সাদগা করে দিলাম। দানকারীর মাতা পিতা, কি নাম বাবা? মা বাবা আছে। দান করিল মমিনুর মিয়া, দেখে বাংলা তাকাইয়া নাই থাকবে, পাঁচশো টাকা দান করিছে এই মাদ্রাসার লাগিয়া। একটু হাত তুলি সবাই, আল্লাহ আমিন। ও মাওলারে দেখে তাকাইয়া, মমিনুরের মা বাবা আছে মৌলা বাসিয়া, হায়াতের মৌলা বাড়ায়া পাঁচশো টাকা দিছে মৌলা এই মাদ্রাসার লাগিয়া, নেরে মৌলা কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না তাকবীর। আসো মুমিনের মতন করি। আর পাঁচশো টাকা হাজার টাকা দেনেওয়ালা কোন বাপটা আছে? দান করিবে মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. দান করিল সাজান আলী, দেখে মোলা তাকাইয়া পাঁচশো টাকা সাজান আলী দেয় ওই না বাবা লাগিয়া। কি নাম্বার? হ্যাঁ, দান করিল সামিদুল হোসেন, দেখে মোলা তাকাইয়া পাঁচশো টাকা সামিদুল হোসেন দেয় এই মাদ্রাসার লাগিয়া। নাই থাকবে দানকারীরা দান মোলা করিলিও রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। কি নাম্বার? দান করিল মুস্তফা বাবর, দেখে মোলা তাকাইয়া পাঁচশো টাকা দান করিল মুস্তফা এই মাদ্রাসার লাগিয়া। দান করিবেন মা বোনা। কি নাম বা? দান করিল নুর শামসে, দেখে মোলা তাকাইয়া মা বাবার নামে দান করিছে নুর ইসলাম। কত আশা বাবা কেউ দেবে না বাবা, এই বাবা না দিস নেই বাবা, বস বসে না নেই বসে। কি নাম বাবা? দান করিল সবুর মিয়া, আল্লাহ মজলিসের সদস্য সবুর মিয়া পাঁচশো টাকা দান করছে, তকবির লাগাই। বাবা কেউ দেবেন, একটু আগে বসুন, আমার পরে বক্তা আসতেছেন, আগে বসো বাবা, আসুন একটু আগে বসুন, এক দোষ উপায় দাও। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবা আমি আমার পরে বক্তা রেডি হতে আমি অল্প চম্বুক না, তার এক মিনিট দোয়া করি, আমার পরে বক্তা উঠে আসবে তাড়াতাড়ি। একটু আগে বসো বাবা, দোষ উপায় নেই। আয় সোয়াই এলাম তো বাদ দেবো, আগে বসো, আগে আমি উপায় দেখাই আগে আয়, চটকি হচ্ছে আগে আয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতে, হায়রে মাবুত পাগল নবীর জন্য, নবীর পাগল উম্মতে আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ একটা বাচ্চা একটা কোরআন দিয়েছে। আমার মা বোনদের প্যান্ডেলে, আমার মা বোনদের প্যান্ডেলে হাফেজ সুলতান কোথায় গেল? হাফেজ সুলতান এই রুমালটা নিয়ে যান। মা বোনদের প্যান্ডেলে রুমালটা পাঠিয়ে দিলাম। মা বোন আমাকে প্রজেক্ট করে দেখতেছেন, আমার আমার রুমেলের মধ্যে হাফেজ সুলতানকে দেয়। এটা আমার মাথার রুমাল, এই রুমালের মধ্যে মা আমি দিয়ে দিলাম। এই রুমালের মধ্যে পাঁচশো, হাজার, একশো, দুইশো, হাতের সোনা, গালা সোনা, কানের সোনা যা আছে মা, এই নবীর ঘরের জন্য সাদগা দাঁড়িয়ে করে দিয়ে যা। এই রুমাল সারা আসাম ও বাংলার জমিনে মাথায় দিয়ে যাই মা। এই রুমাল মাথায় নিয়ে ওয়াজ নসিহত করি। এই রুমালে যা দিবেন মা, কিয়ামতের সাক্ষী হয়ে থাকবেন। আমার মা বোনেরা দান করিবেন, মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করবো আমি Afsar Mulana. আব্বারে আব্বা তিন হাজার টাকা হয়েছে। আব্বা আজকে আমার সবাই আখরি দোয়াটা নিয়ে যাই, তার সকালেও বয়ান হবে না, আবার সকালেও বয়ান আছে, সেই জন্য বাবা দাঁড় খালি আবার একটু আগে বসিয়ে আখরি মোনাজাতটা নিয়ে যাই। আব্বারে সন্ধ্যা শুরু হয়েছে আর দোয়া মুখুল ইবাদত, নামাজ, নামাজের মেরুদণ্ড হল দোয়া, সেই জন্য দোয়া হয়েছে মেইন। আব্বার আসুন একটু বসুন, বাবা তিন হাজার টাকা আছে, আবার একটা বাবা একশো টাকা দিন, বাবা পাঁচশো দিবে পার না, একটা বাচ্চা একশো দিন, সবাই যদি পাঁচশো না দিয়ে এই দুইশো করে বিজ্জন দেয় মেলা টাকা হয়ে যাবে। বাবা পাঁচশো টাকা নাই, দুইশো টাকা দিবেন, দুইশো টাকা নাই, একশো করে সবাই দিয়ে যায় মেলা টাকা হয়ে যাবে। আসুন বাবা একশো দুইশো টাকা যার যত পকেটে আছে সামনে আসে দিয়ে যায়। একত্রিশশো টাকা হয়ে গেল বাবা, একত্রিশশো টাকা আছে, একত্রিশশো আর একত্রিশশো টাকা আছে বাবা, আর একশো দিলে বত্রিশশো হয়ে যাবে। আছে কারো পকেটে একশো টাকা? আল্লাহ দান করিল ইমরান আলী, দেখে মনা তাকাইয়া একশো টাকা দিয়া বানায় বত্রিশশো লাগিয়া। দান করিলে ইমরান আলী, দেখে মনা তাকাই, দান করিল জেলেকা বেওয়া, দেখে মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইল ইমানদার। তেত্রিশশো হচ্ছে। কি নাম বাবা? দান করিল সৈদার আলী, দেখ মাওলা তাকাইয়া, একশো টাকা দিয়া বানায় চৌত্রিশশো টাকা লাগিয়া। আব্বা চৌত্রিশশো টাকা হচ্ছে, আর ছয়শো টাকা নাই চার হাজার হয়, হিসেবের গন্ডগোল হয়ে গেল। আছে কোন বাবার কাছে একশো একশো করে ছয়জন দিই ছয়শো হয়ে যাবে, কি চার হাজার টাকা হয়ে যাবে। আমার মা বোনেরা ফাতেমা, সত্যা, লাভলি, মরমী, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, রমিনা, আয়েশা, জুলেখা আর জাহিদুল মিয়া একটা কোরআন দিয়েছেন। ও মা বোনেরা, আম্মা একটা করে কোরআনের মূল্য দিয়ে যাবেন মা। কেন মা? একটা করে মার নামে কোরআনের মূল্য দিবেন, একটা করে বাবার নামে কোরআনের মূল্য দিবেন। পঁয়ত্রিশ, ছত্রিশশো। কি নাম বাবা? রাহুল হোসেন দুইশো। কি নাম বাপ? হ্যাঁ, মজির হোসেন একশো। আল্লাহ সাঁত্রিশ। আল্লাহ আটত্রিশ হয়ে গেলেন। আর দুইশো টাকা নয়, বাদে চার হাজার হয়, হিসেবের গন্ডগোল করেন না। আর দুইশো টাকা দেয়। দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার একশো। আল্লাহ একশো টাকা ভাই আমার দিল। আল্লাহ চারশো দেওয়া হয় না তোমার? আল্লাহ উনচল্লিশশো হল। এই যে চারশো টাকা, তোমার চারশো টাকা উনচল্লিশ কত বা দুইশো। আল্লাহ একচল্লিশ হয়ে গেল, হিসেবে গন্ডগোল হয়ে গেল। আর নাগে নয়শো, এই পাঁচ হাজার হয়। তকবির লাগাবে নাই থাকবে। দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মলা বানাইও ইমানদার। বাবা বিয়াল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা হয়ে গেছে বাবা। আর কাজ যদি নয় জন দেই ইনশাল্লাহ পাঁচ হাজার হয়ে যাবে। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. দান করিল রহিমা বিবি, দান করিল মফিদা, দান করিল হালিমা বিবি, দান করিল সামিনা, দান করিল রেজিয়া মামো, দান করিল আয়েশা, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল সতনা বিবি, দান করিল মামুনি, দান করিল উম্মা হাম্মা, দান করিল সালমা। লাইট থাকবে বাবা। একচল্লিশশো টাকা হলবা এই মাদ্রাসার জন্য। বাবা জান্নাতি খানা আল্লাহ তোমাকে খাওয়াবো। আল্লাহ ও মা বলে না গো মা, তোমার প্যান্ডেলটা কি মা এখন টাকা পাইনি মা। একটা গত রাতে আমি সোনা পাচ্ছিলাম আসামে, আব্বা মা বলল সোনা পাড়ে দিয়েছে, সোনার ফুলগুলো পাড়ে পাড়ে দিয়েছে। একটা করে সোনার ফুল আমি তিন থেকে চার হাজার টাকা বেচাইলাম মঞ্চে, কারা মারা যুবকরা নেওয়ার জন্যে। মা এই ডান্সার মনে হাফিজি মাদ্রাসার জন্যে একটা মা যদি একটা মা তোর স্বামী নাই মা, কবরে পড়ে আছে মা, তোমার সোনা তোমার গয়না মণিমুক্তাকে দেখে তোমার স্বামী নাই মা, ওই গয়না ওই সোনা তোমার চলবে না। ওই স্বামীর নামে তুমি সাদকা করিয়ে দাও, দান করিয়ে দাও, তোমার স্বামীকে আল্লাহ জান্নাতে সুখে রাখবে। দান করে মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana. পঁয়ত্রিশ জন বাবা আছে এই মাদ্রাসায়, খায় রে হোস্টেলে, দুপুরে খায়, রাতে খায়, সকালে চা পানি খায়, দুই সাঞ্জার খাবারে কোন বন্ধু দিবেন দেখি। বাবা সকালে দুপুরে রাতে এই মাদ্রাসার পঁয়ত্রিশ জন বাচ্চাকে এক সান তিন সাঞ্জা খোয়ালে খোয়ানেওয়ালা একটা চাউলের বস্তা দেওয়ানেওয়ালা আছে পঁচিশ কেজি বা তিরিশ কেজি। আল্লাহ তো জান্নাতে বেশি করে খোয়াইবে। যদি তালিব ইলম বাচ্চা যদি শান্তি মতন খেয়ে আল্লাহর কোরআনকে মুখস্থ করে হেফজ করে, আল্লাহ তো মা বাবাকে জান্নাতে বেশি করে খোয়াইবে। একটা করে আমল যদি করে, এই কোরআন একটা করে আয়াত যদি মুখস্থ করে, এই মাদ্রাসার জন্য একটা চাউলের বস্তা তিরিশ কেজি না পঁচিশ কেজি, তোমার ছাব্বিশ কেজি বস্তা যদি একটা বাপ দেন, দোয়া করে দেবো তিন সাঞ্জে বাচ্চারা ভালো করে চার সাঞ্জে খাবে আপনার চাউলের বস্তাটা। আল্লাহ তোমাকে মা বাবাকে জান্নাতে বেশি করে খোয়াবে। একটা তালি ইলিমকে ছাব্বিশ কেজি একটা চাউলের বস্তা দিয়ে এই হোস্টেলের মধ্যে একটা মা হারা সন্তান, বাবা হারা সন্তান বলবে, হুজুর তুই দেবো বাপ, আয় বাপ, দেখ বাবা দেখ, কি নাম শোনা? হ্যাঁ, মা বাবা আছে? আল্লাহ মা বাবা আছে, বড় ভাই মারা গেছে। রাহুল রে, পনেরো দিন আগে বড় ভাই নাই। মালা তালির বাচ্চারা খাবে, তারা বড় ভাইয়ের জন্য দোয়া করবে। আল্লাহ কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। আল্লাহ আল্লাহ তোর বান্দা একটা চাউলের বস্তা দিল, পনেরো দিন আগে আদরের বড় ভাইটা মারা গেল। আল্লাহ তার বড় ভাইয়ের কবর তুমি জান্নাতের বাগান করে দিও। আল্লাহ আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে তুমি ভিড় খানা দিও। আল্লাহ তোর বান্দা দুনিয়াতে তার ভাই নবী তার ইলমকে খোয়ায়, আল্লাহ তুমি নবীর মহাব্বত উম্মতকে খোয়াইও। আসুন বাবা, আরমান আনসার একশো দিয়ে বিয়াল্লিশ হলো। বাবা একটা চাউলের বস্তা রুহুল আমিনের মতন করি আর একজন বাবা একটা চাউলের বস্তা দিবেন, তোর মার নামে, তোর বাবার নামে, তোর দাদার নামে, দাদির নামে, নানার নামে, নানির নামে। আল্লাহ তোর মা বাবাকে জান্নাতে বেশি করে খোয়াবে। আসো কোনো বাবা রুহুল আমিনের মতন করি। বড় ভাই মারা গেছে পনেরো দিন আগে, আজকে সে মা ভাইয়ের কথা মনে পড়ি বলে, হুজুর আমার মা বাবা বেশি আছে, হুজুর আমার বড় ভাইটি নাই। হুজুর বড় ভাই যদি সংসারে থাকে, ছোট ভাইরা সবাই যে বড় ভাইয়ের কাছে আর্জি করে, দাদা এই কামটা আমি করবে স্যার, বড় ভাই অত্যন্ত খুশি হয়ে যায়। ছোট ভাই যখন বড় ভাইয়ের কাছে পরামর্শ চায় তখন সব ভাইরা খুশি হয়ে যায়। আল্লাহ সেই ভাই দুনিয়াতে কোনোদিন আগে মারা গেছে। আর একটা ভাই আছে কি, আর একটা চাউলের বস্তা দিয়ে এই মাদ্রাসার একটা তালিয়ে বাচ্চাকে তারপরের দিন এক সন্ধ্যা খাওয়ানোর মতো আল্লাহ তো বেশি করে খাওয়ায়। সাইরুল বাবা একটা কোরআন দিয়েছে, না। আমার মা বোনেরা, আমার মা বোনের আম্মারা একটা চাউলের বস্তা দিয়ে মা বোন তরফ থেকে নাম লিখিয়ে দেন, হুজুর আমি এই তালিলি বাচ্চাগুলোকে খোকার কুটি মাদ্রাসার হুজুর আমি একটা ছাব্বিশ কেজি চাউলের বস্তা দেবো হুজুর। কেন? আমার মা নাই হুজুর, বাবা নাই হুজুর, আমার মা বাবা দুনিয়া থেকে কবরে চলে গেছে, আমি স্বামীর বাড়িতে থাকি ভোগার কুটির, আমার বাপের বাড়ি হলো হুজুর ধলফল। হুজুর দোয়া করেন আমি একটা চাউলের বস্তা ছাব্বিশ কেজি দেবো। একটা বাপ যেমন রুহুল আমিন সাহেব দিলেন, তো না রুহুল আমিন না, রাহুল হোসেন দিলেন, রাহুল হোসেন একটা চাউলের বস্তা দিলেন, রাহুল হোসেনের মতন করি আর একটা বাবা রাহুল হোসেনের মতন করি আর একটা চাউলের বস্তা দেনওয়ালা হিম্মতওয়ালা একটা বাপ যদি থাকে, আমি দোয়া দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana, দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana.
এক এই এই মসজিদের না এক ভাই যতগুলো ছাত্র আছে সবগুলো একটা করে কোরআন দান করছে।
আল্লাহ
Jiyarul.
এই মাদ্রাসা একজন যতগুলো বাচ্চা আছে প্রতিটা বাচ্চার নামে একটা করে কোরআন দান করেছে। একটু হাত তুলে দোয়া করে, আল্লাহ আল্লাহ মাদ্রাসার যত বাচ্চা আছে আল্লাহ এক বান্দা তোমার প্রতিটা বাচ্চার হাতে একটা করে কোরআন দান করেছে। আল্লাহ কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে আল্লাহ।